আসসালামু আলাইকুম, tech mosarof ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আমাদের আজকে দেখাবো সেলফিন এর টাকাগুলো আপনি এটিএম থেকে কিভাবে ক্যাশ উইথড্র করতে পারেন, সম্পূর্ণ প্রসেস। তার চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা সেলফিন অ্যাপসে ঢুকবেন এবং ক্যাশ উইথড্র নামক যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে এটিএম এ যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এটিএম লোগোতে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে আপনার ডিটেলস, সেলফিন ডিটেলস, কত টাকা দেবেন, টাকার পরিমাণ দেবেন, সেলফিনে পিন দেবেন। তারপর আপনি সাবমিট যে অপশন সেই অপশনে ক্লিক করবেন। সেলফিনে পিন দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এবং টাকার পরিমাণ এবং সেলফিনে পিন দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে লোডিং নেবে। লোডিং নিয়ে দেখাবে যে আপনার সেলফিনে ক্যাশ উইথড্র হয়েছে এবং আপনার টাকার কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে অ্যাকাউন্টের যে টাকাটা দেখাচ্ছে যে এত টাকা, কনফার্ম ক্লিক করলে ক্যাশ উইথড্র সাকসেসফুলি কনসোলেশন জানা হবে এবং আপনাকে একটা টোকেন নম্বর দেওয়া হবে। এই টোকেন নম্বরটা আপনি চাইলে মেসেজের মাধ্যমে পেতে পারেন অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই ক্যাশ টোকেন নাম্বার হচ্ছে আপনার কার্ডের যেরকম পিন থাকে ওরকম একটা পিন, যেটা এটিএম থেকে টাকা তোলার একটা ই মূল বৈশিষ্ট্য। আর এই টাকাটা তুলতে পারবেন আপনি আপনি তিরিশ মিনিট সময় থাকবে। এই তিরিশ মিনিটের ভিতরে এটিএম থেকে টাকা তুলতে পারলে ভালো, আর নইলে টাকাটা ব্যাগে চলে আসবে। সেলফিনেই, সেলফিন থেকে কাটেনি, এখনও টাকাটা কাটবে। চলুন আমরা সেলফিন অ্যাপস যে এটিএম থেকে ইসলামিক এটিএম বুথ সেখানে চলে যাই। সেখানে গিয়ে কার্ডবিহীন লেনদেন এই অপশানে ক্লিক করবেন এবং সেলফিন বা এম ক্যাশ যে অপশনটা সেখানে ক্লিক করবেন। সেলফিন এবং এম ক্যাশ অপশানে ক্লিক করার পর এখানে আপনি রিসিপ্ট নিতে চান কিনা সেটা সিলেক্ট করে দেবেন। রিসিপ্ট নিলে একটা চার্জ কাটবে। তারপর এখানে এম ক্যাশ বা সেলফিন এর নম্বরটা দেবেন, যেই নাম্বার থেকে আপনি সেলফিন নাম্বার থেকে টাকাটা তুলতে চান সেই সেলফিন নাম্বার বা এম ক্যাশ নাম্বারটা দেবেন। সেলফিন নাম্বার দেওয়ার পর পরবর্তী ধাপ অপশনে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে বলবে। তারপর আপনাকে সেলফিন থেকে যে টোকেন নাম্বারটা বলছিলাম যে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে, সেই টোকেন নাম্বারটা ওখানে বসাবেন। টোকেন নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে টাকার পরিমাণ দিতে বলবে যে আপনি কত টাকা ক্যাশ আউট করছিলেন এটিএম থেকে, সেই টাকার পরিমাণটা দেবেন। টাকার পরিমাণটা দিয়ে সঠিক বাটন ক্লিক করে দেবেন। সঠিক বাটন ক্লিক করলে একটা ওটিপি যাবে আপনার সেলফিন যে মোবাইল নম্বরে, সে ওটিপিটা এখানে বসাবেন।
ওটিপিটা বসিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে অপেক্ষা করতে বলবে এবং ট্রানজেকশন ফি আছে কিনা সেটা দেখাবে। আপনার ট্রানজেকশন ফি নেই। তারপর অপেক্ষা করতে বলবে। অপেক্ষা করার মাঝামাঝি আপনাকে এটিএম থেকে টাকাটা দিয়ে দেবে। এই দেখুন যে এটিএম থেকে টাকাটা বার হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি এটিএম থেকে টাকা বার করতে পারবেন সেলফিনের টাকা।